শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো আমি পলি চলে এলাম আজ নতুন আরও একটা ব্লগ নিয়ে। তো কম বেশি অনেক বন্ধুরাই জানে আমি চলে এসেছি ঘুরতে। তো এখন রয়েছি হরিদ্বারে, আর হরিদ্বারে কোন কোন জায়গায় ঘুরবো সেটাই সবার সঙ্গে শেয়ার করব। তো প্রথমে আমরা সকালবেলা একটু ফ্রেশ হয়ে চা খেয়ে নিয়ে আমরা বেরিয়ে পড়েছি এই যে মন্দির দেখার উদ্দেশ্যে। তো এই যে ঢুকে পড়লাম ফার্স্ট যে মন্দিরটায়, তো সেখানে ঢুকে দেখতে পেলাম এত সূক্ষ্ম সূক্ষ্ম কাজ, যেটা দেখতে খুব ভালো লাগছিল। আর এখানে রয়েছে কত রকমের ঠাকুর। তবে সবথেকে বড় একটা জিনিস যেটা বেশি ভালো লেগেছে, ওই কাচের ভেতরে মানে একটা সাইডে কাত হয়ে দেখলে দেখা যায় একটা ঠাকুরই অনেকগুলো ঠাকুর। তো সেগুলো একটু ভিডিও করে নিয়েছি, কারণ বন্ধুদের সঙ্গে শেয়ার করবো বলে। আর শুরুতেই বলে নিই, আমি রয়েছি এখন বৃন্দাবনে। তো আমরা সবাই মিলে আমি যে রুম আমরা নিয়েছি, তো সেই রুমের ব্যালকনিতে বসে ভয়েসটা দিচ্ছি, যদিও বা একটু আওয়াজ হচ্ছে। সবাইকে বলবো বন্ধুরা একটু কষ্ট করে ভিডিওটা দেখবে আর একটু কষ্ট করে কথাগুলো শুনে নিও। তো যাই হোক, এই যে কত সুন্দর লাগছে মন্দিরটা, তো সেটা একটু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। দেখতে কিন্তু আমার ভীষণ ভালো লেগেছিলো। আর আমি ফার্স্ট টাইম এসেছি হরিদ্বার ঘুরতে। তো এখানে সত্যি কথা বলতে এখানের আবহাওয়া আর মানে খুবই ভালো। আর এই যে যে মন্দিরগুলো, এই যে একটা ঠাকুরকে দেখলে এভাবে কাত হয়ে যদি দেখা যায় কাচের ভেতরে, তাহলে অনেকগুলো ওই যে রাধাকৃষ্ণ একসঙ্গে দেখা যাচ্ছে। তো এই যে একটা জিনিস আমি এর আগে দেখিনি এরকম মানে এমনভাবে কিছু, তো আমি দেখতে পেলাম, মানে আমি ভাবলাম বন্ধুদের একটু দেখাই। তো এটা ছিল আমাদের ফার্স্ট মন্দির। তবে একটা ভুল হয়ে গেছে, অনেক জায়গায় আমরা ক্যামেরা অন করতে পারি না, কারণ অনেক সমস্যা থাকে, যেখানে লেখাও থাকে যে ক্যামেরা ছবি তোলা বা ভিডিও করা যাবে না, যার জন্যে কিন্তু এই যে একদম মন্দিরে ঢুকতেই মন্দিরের নাম টামগুলো দেখানো সম্ভব হয় না, আর মনে রাখাও সম্ভব নয়, কারণ একসঙ্গে আমরা প্রায় 12-13টা মন্দির ঘুরেছিলাম এরকম। তো যাই হোক বন্ধুরা, এই যে এই হচ্ছে সেই মানে আমাদের যেটা হচ্ছে শ্রীকৃষ্ণের সেই রথ, যেটাই করে অর্জুন আর কৃষ্ণ যুদ্ধক্ষেত্রে গেছিলো। তো যাই হোক, আর এখানে রয়েছেন আমাদের বাবা মহেশ্বর। তো সবাইকে মিলিয়ে মিশিয়ে একটু দেখিয়ে দিচ্ছি কত সুন্দর লাগছে। আর সব থেকে বেশি ভালো লেগেছে ছোট্ট ছোট্ট কাজ দিয়ে এই যে দেয়ালের ভেতরে যে ডিজাইনগুলো করেছে, এটা দেখতে সব থেকে বেশি ভালো লেগেছে। সন্তোষী মা, এখানে রাধা রানী, আর হচ্ছেন আমাদের কৃষ্ণ ঠাকুর। আর এই যে একজনাকে দেখতে গেলে দেখতে পাচ্ছ বন্ধুরা কতজনাকে দেখা যাচ্ছে। তো এটা একটা মানে কি বলবো নতুন চমক আমার কাছে লেগেছে, যেটা আমার খুবই ভালো লেগেছে দেখতে। আমি একটু দেখিয়ে দিচ্ছিলাম সবাইকে, ভিডিও করে দেখাচ্ছি যে বন্ধুদেরকে, নিজেও দেখছি, সবাইকে দেখার জন্যে কিন্তু যেখানে যেখানে পেরেছি, যেখানে যেখানে ফোন নেওয়া অ্যালাউ ছিল সেই জায়গা থেকে কিন্তু ভিডিওটা আমি করেছি। তো যাই হোক বন্ধুরা, তোমাদের কেমন লাগলো দেখতে অবশ্যই তোমরা কিন্তু ভিডিও শেষে একটু কমেন্ট করে জানাবে।
আর যারা কখনো হরিদ্বার ঘুরতে আসোনি, একবার অন্তত এসে দেখে যেও, খুব সুন্দর আমার লেগেছে। তো আশা করি তোমাদেরও খুব সুন্দর লাগবে দেখতে। তো দেখো, এমনিতেই এক জায়গা থেকে আর এক জায়গায় এসেছি, আর এক জায়গায় জল আবহাওয়া সবই আলাদা, যার কারণে গলার ভয়েসটা একদমই হয়তো বোঝা যাচ্ছে না। তো এটা চলে এসেছিলাম দ্বিতীয় একটা মন্দিরে। তো দেখেই তো ভয়ঙ্কর। আমার মেয়ে বলছে না, আমি এই রাক্ষসদের মুখে ভেতর দিয়ে আমি যাব না। তো তারপরে দেখলাম না, রাস্তাও রয়েছে আলাদা, তো ওকে জোর করেই নিয়ে এলাম। এটা এখানে তুলে ধরেছি গোবর্ধন যে পর্বতটা বলে, তারই কিছুটা অংশ এখানে কিন্তু তুলে ধরেছে। কত সুন্দর লাগছে না দেখতে বন্ধুরা। শুরুতে একটা কথা বলি বন্ধুরা, এই যে সব এমনভাবে দাঁড় করিয়ে রেখেছে, দেখে মনে হচ্ছে, সামনে থেকে দেখলে মনে হবে যেন সত্যি মানুষগুলো দাঁড়িয়ে আছে। কত সুন্দর লাগছে দেখতে। তো কি বলো তো বন্ধুরা, আমরা রয়েছি, আমাদের যেখানে মানে রুমটা নেওয়া হয়েছে অনেকটা উপরে নিচের থেকে, তারপরেও যেহেতু মানে বেলকনিতে বসে আমি ভয়েসটা দিচ্ছি, ঘরে দিতে পারছি না, সবাই রয়েছে, এত আওয়াজ, এত কথা হইচই, তারপরেও প্রচুর প্রচুর বাইরের আওয়াজ আসছে। তো যাই হোক, এই যে ইনি হচ্ছেন কি বলে কামধেনু গরু, যিনি নাকি মানে প্রতিদিন সময় মতো এসে মহেশ্বরকে একা একাই আর কি দুধ দিয়ে যেত। তো যাই হোক, এই যে আরও একবার সবাই রাধারানীকে দেখিয়ে দিচ্ছি, লক্ষ্মীনারায়ণ, এখানে রয়েছে জগন্নাথ ঠাকুর। তো শুরুতে আর একটা কথা বলি, যেসব বন্ধুরা সবসময় আমার ভিডিও দেখো, সবসময় তাদেরকে জানাই অনেক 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 ধন্যবাদ। আর যেসব বন্ধুরা একদম নতুন আমার ভিডিও দেখছো, যদি কিছু ভালো লেগে থাকে ভিডিওর, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকা বেল আইকনটি বাজিয়ে দিয়ে পাশে থেকো। তো একটা কথা আমি দেখতে পাই, অনেক বন্ধুরা ভিডিও দেখে, তাদের উদ্দেশ্য বলবো প্লিজ বন্ধুরা শুধু চুপচাপ দেখে চলে যাবেন না, একটু কমেন্ট করে জানিয়ে যাবেন কেমন লাগে আমার ভিডিওগুলো। তো একের পর এক এভাবে মন্দিরগুলো ঘুরছিলাম, খুবই ভালো লাগছিল। আর সত্যি কথা বলতে মানে এত সুন্দর মন্দিরগুলো আর উপরে আকাশটার জন্য এতটাই সুন্দর লাগছিল দেখতে। আকাশটা ওই দিনকে মেঘলা মেঘলা ছিল, হালকা বৃষ্টিও হয়ে গেছে আমরা বেরোনোর আগে, যার জন্য কিন্তু খুব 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 সুন্দর লাগছিল পরিবেশটা। আর তার সঙ্গে এই যে মন্দিরের ভিডিওগুলো।
তো এখানে যে সবাই মিলে চলে এসেছি। আর সত্যি কথা বলতে এখানে একটা জিনিস আমার খুব ভালো লেগেছে, যেটা হচ্ছে প্রত্যেকটা মন্দিরেই দেখলাম সাইডে বড় এরিয়া নিয়ে, যেটা হচ্ছে এখানে মানে প্রতিদিনই সৎসঙ্গ হয়, প্রচুর মানুষের সমাগম হয় সৎসঙ্গে। তো এই জিনিসটা আমার খুব ভালো লেগেছে, প্রত্যেকটা মন্দিরে এটা আছে। আর প্রত্যেকটা মন্দিরে প্রতিদিনই কথা হয়, কথা বলতে যেগুলো আমরা ফোনে ইউটিউবে শুনে থাকি, তো সেই ধরনের কথাগুলো কিন্তু এখানে হয়। তো খুব ভালো লেগেছে এই ব্যাপারটা আমার। তারপরে চলে এসেছিলাম দেখো এই একটা মন্দির। তবে ফোনের ক্যামেরায় ছোটোই মনে হচ্ছে, কিন্তু অনেক বড় বড় এই মূর্তি দুটো। একটা হচ্ছে বাবা মহেশ্বর, আর একটা হচ্ছে উনি হচ্ছেন আমাদের হনুমানজি। তো যাই হোক, তারপরে এইভাবে দেখো চলে যাচ্ছি ভেতরে। অনেক ভয়ে ভয়ে মানে ভিডিওটা করছিলাম, কারণ কোথায় আবার ফট করে লেখা থাকবে যে ফটো তোলা মানা বা ভিডিও করা যাবে না। তো যাই হোক, এটা বলতে পারো আমি একদম মানে কি বলবো, না দেখিয়ে যাতে না দেখে সেভাবেই ভিডিওটা করেছি, যদিও বা এখানে মানা ছিল। তো যাই হোক, অনেক কষ্টে করেছি। তারপরে এই যে বাইরে চলে এসেছি আরও একটা মন্দিরে, মানে এইখানে এই মন্দিরগুলো বেশ পরপর পরপর মন্দিরগুলো, পরপর পরপর মন্দিরগুলো, তো খুব ভালো লাগে। আর এখানে এই দেখো একটা বাবা মহেশ্বর, সব থেকে বেশি মানে মহেশ্বরকেই এই জায়গায় মহেশ্বরের বেশি মানে ছবি বলতে পারো বা জায়গা বলতে পারো, যাই বলো, যেখানেই যাব আমাদের বাবা মহেশ্বরের কিন্তু একটা করে প্রতিমা ওখানে থাকবেই। তো যাই হোক, এটা চলে এসেছিলাম আরও একটা জায়গাতে। কত সুন্দর লাগছে দেখছো বন্ধুরা। আমার তো মনে হচ্ছিল যে সব কিছু যদি ভিডিও করে নিয়ে যেতে পারতাম, আমি যা যা দেখছি, কিন্তু দুঃখের বিষয় সব জায়গায় তো অ্যালাউ নেই ফোন, যার জন্য আমি করতেও পারিনি। আর এটা দেখো বাইরে থেকে, এটা আবার ভেতরে কিন্তু ফোন নিয়ে যাওয়া যাবে না। তো বাইরে থেকে আমি যতটা পেরেছি তোমাদের সঙ্গে শেয়ার করলাম, তোমরা দেখে জানাবে কিন্তু অবশ্যই আমাকে কেমন লাগলো। এই যে এটাও আমি মানে একভাবে বলতে পারো ফোনটা আড়াল করে করে আড়াল করে করে আমি এই ভিডিওটা করেছি। দেখছো কত সুন্দর লাগছে, আমার তো ভীষণ ভালো লেগেছিলো। তারপরে এটা একদম অনেকটা উঁচু একটা মন্দিরে আমি উঠেছিলাম, যেখান থেকে বাইরেটা একটু দেখিয়ে দিলাম। আর এখানে দেখো যে কচ্ছপের পুজো করা হয়। আর এই যে পাহাড়ের ভেতরে মানে উপরে উঠে তার ভেতরে যে পাহাড় বানিয়েছে, তো তার ভেতরে আমরা যাচ্ছি। লোকজন হেঁটে হেঁটে দেখছে, ঘুরছে। এখানে এসে আমি ভিডিও করতে পারিনি, তবে এখানে আরও একটা ঠাকুরকে দেখতে পেয়েছি, যেটা ছিল তিনটে মুখ, একটা মানে দেহ গঙ্গা সরস্বতী, আর একটা হচ্ছে কালী ঠাকুর। তো এই তিনজনে একটা বডিতেই আর কি, একটা শরীরে, যেটা দেখে আমারও একটু ভয় ভয় লেগেছিলো, কিন্তু আমি তোমাদের দেখাতে পারিনি, কারণ ওখানে ভিডিও একদমই অ্যালাউ ছিল না। আর এই যে দেখো, এটা আরও একবার দেখিয়ে দিচ্ছি। এই যে দেখে নিয়েছিলাম যে বলে না রামশিলা, রামশিলা বা পাথর যেটা জলে ভাসমান অবস্থায় থাকে, তো সেটাকেও একটু দেখে নিলাম, তোমাদেরকেও দেখিয়ে দিলাম। তারপরে একটা জায়গায় আমাদের গাড়ি দাঁড় করিয়ে এই যে এবার চলে যাবো ভেতরের মন্দিরটাতে। ঠিক আছে, এখানে ওই যে বাবা মহেশ্বরের বিগ্রহ রয়েছে, এই যে কত সুন্দর লাগছে, সবাই ছবি তোলায় ব্যস্ত। আমি সাইড থেকে একটু ভিডিও করছিলাম, আমারও খুব সুন্দর লাগছিল এটা দেখতে। কি বলতো, আমরা তো বাড়ি থেকে সেভাবে মানে এইভাবে বের হই না, তবে একটু বেরোলে আমরা দেখতে পারবো সত্যি আমাদের পৃথিবীটা অনেক সুন্দর, অনেক সুন্দর। দেখো কি ভালো লাগছে না আকাশটা দেখতে। আকাশটাকে একটু ক্যামেরা বন্দি করলাম, দেখতে পাচ্ছ কত মন্দির আর কত রকমের, মানে এক একটা মন্দির এক এক রকমের, খুবই সুন্দর লাগছিল দেখতে। তো যাই হোক বন্ধুরা, এটা ছিল আমার দ্বিতীয় দিনের হরিদ্বারের দ্বিতীয় দিনের ব্লগ, যেটা আমি কী কী ঘুরেছি। সামনের দিন আসবে ঋষিকেশে আমরা গিয়েছিলাম, সেখানে কী কী দেখেছি সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তবে অবশ্যই ভিডিওটা কিন্তু তোমরা সবাই দেখো, কমেন্ট করে জানিও। একটু কমেন্ট করলে কি হয়, আমরা উৎসাহ পাই, বা কেমন হলো সেটা জানলে পরেও আমাদের ভালো লাগে, ঠিক আছে। তারপরে সন্ধ্যাবেলায় চলে এসেছিলাম এই যে হরিদ্বারের যে মেন গঙ্গা, সেখানে সন্ধ্যা আরতি দেখতে। তো সেটাও একটু তোমাদের সঙ্গে শেয়ার করলাম, কারণ এই যে গঙ্গার ধারেই কাছেই আমাদের রুম ছিল, সেই রুমেই আমরা ছিলাম। তো এটা দেখি আজকে ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।